আজকে দেড়শো টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি ষাট টাকা গজে। এই কাপড় যারা মিস করবেন তারা আফসোস করবেন। শাড়ির জন্য ছয় গজ লাগবে, কেউ কুচি বেশি দিতে চাইলে আপনারা কিন্তু এটা নিতে পারেন সাত গজ, মাত্র ষাট টাকা গজ। এটা আগের বার অনেকেই নিতে পারেননি বিধায় এটা আপনাদেরকে আলাদাভাবে একটা ভিডিও দিয়ে দিলাম। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। শুধু শাড়ি না, এটা দিয়ে তৈরি করতে পারবেন সারারা গারারা যে কোনো আকর্ষণীয় ড্রেস এবং মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। এই নাম্বারে পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন হোম ডেলিভারি, কোনো টাকা অগ্রিম দিতে হবে না। এগুলোর বহর থাকছে ফুল আড়াই হাত, ফুল আড়াই হাত অল ওভার কাজ করা। দুই পাড়ে পাড়ের কাজটা একটু দেখা দেন, দুই পাড়ে এত সুন্দর করে কাজ করা আছে। দেড়শো টাকা গজের কাপড় ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর এইরকম আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।